লাগে দুইটা হেলমেট 1 নম্বরে ফ্রি আছে, 2 নম্বরে বাইক রাখার লাগি একটা কাভার ফ্রি, একটা তেল ফুল ট্যাঙ্কি করে দেওয়া।
হ্যালো গাইজ, আজকে একটা সুখবর লইয়া আইছি, যারা এখনো বাইক স্কুটি লওয়ার ইচ্ছা কিন্তু এখনো পর্যন্ত লইছো না, করিমগঞ্জর নিলাম বাজারর সাইডর মানুষ বা করিমগঞ্জর মানুষ হইলেও ভালা, যদি আপনারা লওয়ার ইচ্ছা থাকে এখন, তাহলে আপনারা নিলাম বাজার আই যাউক্কা, Neha automobiles Hero showroom. এখানে আপনারা বিরাট একটা অফার চলের, দুর্দান্ত অফার। শোরুমটা বেশ বড় না, ছোটো মোটো শোরুম, তার কারণে আমরা আগ বাড়িতাম, আমরা আইয়া এই শোরুম থাকি একটা বাইক হোক, একটা স্কুটি হোক, যারা লওয়ার ইচ্ছা আছে তারা লইতাম। তাহলে আমরা এই শোরুমটা আস্তে আস্তে বড় দিকে ধাপ দিব, বড় হইব শোরুমটা। তো এখন জানিলাইমু যে এই শোরুমর অফারটা বর্তমানে কিতা কিতা চলের। তো এটা হইল নিলামবাজার মেইন রোডর সামনে পড়ছে। তো এটার বর্তমানে অফার চলের, যদি আপনারা একটা স্কুটি নেন তাহলে আপনারা ক্যাশ 5000 টাকা ডিসকাউন্ট হইব, প্লাস একটা হেলমেট ফ্রি পাইবা, প্লাস আপনারা সিট কভার একটা ফ্রি পাইবা, আর ফুল ট্যাঙ্কি তেল পাইবা। যদি বাইকের ব্যাপারে মাতি তাহলে বাইক যদি আপনারা নেন তাহলে 700 টাকার তেল আপনারা ট্যাঙ্কিত ভরিয়া দেওয়া হইব, প্লাস একটা সিট কভার দেওয়া হইব অরিজিনাল ওয়াটারপ্রুফ, প্লাস একটা হেলমেট দেওয়া হইব, প্লাস 5000 টাকা ডিসকাউন্ট হইব। আর যদি আপনারা ক্যাশ নেন কেউ তাহলে আপনারা আরও বেশি ডিসকাউন্ট হইব। তো বেশি দেরি না করি আপনারা নেহা অটোমোবাইলসও আপনারা আই যান। প্লাস যদি আপনারা কিছু জানার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করিয়া আপনারা মালিকর লগে ডাইরেক্ট কন্ট্যাক্ট করিয়া আপনারা আইতে পারবা। আপনারা নিলামবাজার সাইডর মানুষ হলে তো আরও বেশি সুবিধা। আর যদি আপনারা করিমগঞ্জ সাইডর বা অন্য কোনো সাইডর, বাঙ্গার সাইডর, বদরপুরের সাইডর যদি হইয়া থাকেন তাহলেও আপনারা আইয়া আপনারা নিতে পারবা, কোনো অসুবিধা নাই। আপনারা ডকুমেন্টস ক্লিয়ার হইতে লাগবো, প্লাস আপনারা সিবিল ভালা থাকতে লাগবো, আপনারা আইয়া নিতে পারবা। প্লাস আপনারা যদি বেশি দূর হইন তাহলে আপনারা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করি আপনারা ডকুমেন্টগুলা হোয়াটসঅ্যাপে দিলেই বা তাহলে তাইন চেক করি আপনারা কইতে পারবা যে আপনারা সিবিল ভালা আছে কিনা, আপনারা লইতে পারবা কিনা। যদি সবটা ঠিক থাকে আর যদি শোরুমের মালিকে কইন বলে না আপনি লইতে পারবা, তাহলে আপনি যাইবা গিয়া আপনার চয়েস মতো দিকে একটা কিনবা। বর্তমান
মোবাইল দেখা লাগতো না, ডিসপ্লে শো করবো। মোবাইল, SMS, phone সব ডিসপ্লে শো করবো, ওটাই শো করবো আর কি, ওটাই আছে। এরপরে ফোর ইন্ডিকেটার জ্বলবো একলগে, ফোর ইন্ডিকেটার দিয়া দিছে, চারিটা ইন্ডিকেটার একলগে মানে জ্বলবো।
আচ্ছা, দ্বিতীয়টা?
আর অফার আছে, i3 system আছে একটা, মানে আপনি গাড়ি জামো লাগলে মনে করলেন জামো আটকিলে 5 সেকেন্ড গাড়ি স্টার্ট রইব, পরে অটোমেটিক স্টার্ট হয়ে যাব।
আচ্ছা, আচ্ছা।
পরে খালি ক্লাচ ধরবা, গাড়ি স্টার্ট হয়ে যাব অটোমেটিক।
আচ্ছা, আচ্ছা।
ও একটা ফাংশন আছে।
আর স্কুটি?
স্কুটি সেম ও ফ্যাসিলিটি আছে।
আছে।
সেম ফ্যাসিলিটি আছে।